বিশ্ব ক্রিকেটের সব রকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন।
ভারত ও বাংলাদেশের প্রথম টেস্ট চেন্নাইয়ের লাল মাটির উইকেটে খেলা হচ্ছে। আজকের ম্যাচে টস জিতে বল করার সিদ্ধান্ত নিয়েছিলেন বাংলাদেশ অধিনায়ক রোহিত। এই দিন টসে জানিয়েছিলেন, টস জিতলে তিনিও বল করারই সিদ্ধান্ত নিতেন। এদিন খেলা শুরু হওয়ার পরেই পরপর পড়ে গেল তিন উইকেট। আবারও ব্যর্থ হলেন রোহিত, শুভমন ও বিরাট কোহলিরা। জয়সওয়াল অর্ধশত রান করলেও বড় একটি ইনিংস তিনি খেলতে আবারও ব্যর্থ হলেন। চেন্নাইয়ের পিচ বোলিং সাপেক্ষ হওয়ায় দুটো দলই খেলাচ্ছে তিনটে ফাস্ট বোলারদের। ভারত অধিনায়ক এদিন বললেন, আমরা ভালোভাবে প্রস্তুতি নিয়েছি, সামনে রয়েছে দশটা টেস্ট, তবে একটা করে এগোতে চাইছি। এখন শুধু এই টেস্টের কথাই ভাবছি। এই পিচ থেকে বাংলাদেশ পেসারেরা যতটা সুবিধা পেয়েছেন, ভারত পেসারেরা ততটা পাবেন কিনা তা নিশ্চিত নয়। রোহিত চাইবেন তার দলের তিন পেসারও বাংলাদেশের পেসারদের মতো একই কাজ করুক।